বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার দল আওয়ামী লীগকে নিয়ে বড় সিদ্ধান্ত ইউনূসের। মধ্যরাত পার করে হাসনাত বললেন যথেষ্ট নয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ব্যানের প্রতিবাদে কড়া বিবৃতি আওয়ামী লীগের, ৭৫ বছরের ইতিহাস মুছে ফেলার চক্রান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনার পথেই হাঁটছে ইউনূস সরকার। জানিয়ে দেব ভারত পাক সংঘর্ষ বিরতির সিদ্ধান্তে আমেরিকার প্রশংসা, দুই দেশের পাশে থাকার বার্তা ইউনূসের। সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়ে মির্জা ফখরুলের বিবৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার দল আওয়ামী লীগকে নিয়ে বড় সিদ্ধান্ত ইউনূসের। মধ্যরাত পার করে হাসনাত বললেন যথেষ্ট নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে তুঙ্গে সংঘাতের পর শনিবার যখন দুই দেশ সংঘর্ষ বিরতির পথে একমত হয়, ঠিক সেই দিনের সন্ধ্যা গড়াতে বড় খবর আসে বাংলাদেশ থেকে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যকলাপকে আপাতত শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের ইউনূস সরকার। তবে তাতে কি হাসনাত আবদুল্লাহর দল এনসিপি খুশি? কতটা ডিজল হাসনাত আবদুল্লাহদের মন? জানা যাচ্ছে বাংলাদেশের রাত ৩টের পর সংবাদ ব্রিফিংয়ে আসেন হাসনাত। কি বললেন তার আগে দেখা যাক শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। শনিবার রাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের অভিযুক্ত নেতা ও সদস্যদের বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে আপাতত নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যকলাপ। এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে বাংলাদেশের রাজনীতি ছিল উত্তাল। শুক্রবার থেকে শাহবাগে শুরু হয় কর্মসূচি। বাংলাদেশের ছাত্র আন্দোলনের নেতাদের নিয়ে তৈরি দল এনসিপি এই ইস্যুতে তুঙ্গে চড়ায় সুর। সেই দলের সদস্য হাসনাত আবদুল্লাহ বহুদিন আগে থেকেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিশানা করে তিনি সুর চড়িয়েছেন। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বাংলাদেশের পরিস্থিতি উত্তাল হতেই তড়িঘড়ি বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিতে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তারপরে শনিবার রাতের দিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ হওয়ার কথা জানান। আসিফ বলেন, শনিবারের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। জানা যাচ্ছে, সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শাস্তি দিতে পারবে কোনো রাজনৈতিক দল ও তার সমর্থক গোষ্ঠীকে। এদিকে এই ইস্যুতে অন্তর্বর্তী সরকার পদক্ষেপ করার পর হাসনাত আবদুল্লাহর তরফে বক্তব্য আসে গভীর রাতের পর। তিনি বলেন, সরকার আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে।
একই সঙ্গে এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালের দল হিসাবে আওয়ামী লীগের বিচারে কোনো বিধান ছিল না, কিন্তু আজকে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের বিধান যুক্ত করা হয়েছে। ঘটনাগুলোকে আমরা ইতিবাচক হিসাবে দেখছি, তবে বাংলাদেশের সরকারের এই পদক্ষেপ নিয়ে তার সাফ কথা এতটুকু যথেষ্ট নয়, কারণ জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা হচ্ছে, জুলাই যোদ্ধারা আওয়ামী লীগ দ্বারা হামলার শিকার হচ্ছেন। এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান এবং পদক্ষেপ জানতে চাই। ব্যানের প্রতিবাদে করা বিবৃতি আওয়ামী লীগের ৭৫ বছরের ইতিহাস মুছে ফেলার চক্রান্ত। শনিবার ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ঘোষণা করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ বলছে, ইউনূস সরকার একটি অগণতান্ত্রিক ও স্বঘোষিত ফ্যাসিস্ট সরকার। তারা অবৈধভাবে দেশের প্রাচীনতম ও ঐতিহাসিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তে দেশবাসী বিস্মিত ও ক্ষুব্ধ। গত ৯ মে রাতে ঢাকা জুড়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শত শত মানুষ জড়ো হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন স্টেট গেস্ট হাউস যমুনার সামনে। তাদের মূল দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় শাখার প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি রাত ১০টা থেকে অবস্থান বিক্ষোভ শুরু করার ঘোষণা দেন ফেসবুকে। বিক্ষোভে তিনি ঘোষণা করেন, যতক্ষণ না আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা ও রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ করার স্পষ্ট রোডম্যাপ দেওয়া হচ্ছে, এই অবস্থান চলবে। রাতেই ফেসবুকে সমর্থকদের রাস্তায় নামার আহ্বান জানান নাহিদ। তিনি লেখেন, আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত আজ রাতেই হবে। এরপর শনিবার ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হচ্ছে। জানানো হয়, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শীঘ্রই এ বিষয়ে বিবৃতি জারি করা হবে। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। জুলাই ২৪ এর আন্দোলনে নেতাকর্মীদের নিরাপত্তার দিকটিও নিষেধাজ্ঞার কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। ওই বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে কোনো রাজনৈতিক দল ও তার অঙ্গ সংগঠন ও সংশ্লিষ্ট সংস্থাকে বিচারের আওতায় আনার সুযোগ রাখা হবে। শুধু দুর্নীতির মামলায় নয়, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ, গুম, হত্যার মতো একাধিক অভিযোগ আনা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ নিয়ে মামলাও দাখিল করা হয়েছে। ছাত্রদের নেতৃত্বাধীন এনসিপি দলের তরফেও শেখ হাসিনাকে বিচারের আওতায় আনার দাবি জানানো হয়েছে।
তারা আরও দাবি করেছে, আওয়ামী লীগ যেন জাতীয় নির্বাচনে অংশ না নেয়। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ 10 মে একটি প্রেস বিবৃতি জারি করে। বিবৃতিতে দল বলছে, অবৈধ ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আমরা তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ আওয়ামী লীগ বলছে, ইউনূস সরকার একটি অগণতান্ত্রিক ও স্বঘোষিত ফ্যাসিস্ট সরকার। তারা অবৈধভাবে দেশের প্রাচীনতম ও ঐতিহাসিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তে দেশবাসী বিস্মিত ও ক্ষুব্ধ। বিবৃতিতে বলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়েছিল। গত ৭৫ বছরে আওয়ামী লীগ ভাষা আন্দোলন, ৬ দফা, ১৯৭০ এর নির্বাচন ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। এই দলকে নিষিদ্ধ করা মানে দেশের গণতন্ত্র, সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত। আওয়ামী লীগ হুঁশিয়ারি দিয়েছে, এই সিদ্ধান্তের মাধ্যমে দেশকে অগণতান্ত্রিক পথে ঠেলে দেওয়া হচ্ছে। এর ফলে স্বাধীনতা বিরোধী ও জঙ্গি শক্তির উত্থানের পথ সুগম হবে। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুরনো কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার 10 মে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত শুভেচ্ছা শোভাযাত্রা শেষে তিনি এই মন্তব্য করেন। রিজভী অভিযোগ করেন, সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারত থেকে লোকজন নির্বিঘ্নে দেশে প্রবেশ করছে, অথচ সরকারের পক্ষ থেকে কোনো উদ্বেগ বা প্রতিক্রিয়া নেই। তিনি বলেন, মানুষ একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, কিন্তু সরকার নীরবতা পালন করছে। এতে জনগণের মধ্যে সন্দেহ আরও বাড়ছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করে রিজভী বলেন, আওয়ামী লীগ ও শেখ হাসিনা শিশু কিশোরদের হত্যা করে ক্ষমতায় থাকার পথ বেছে নিয়েছিলেন। তিনি লোক দেখানো ধর্মাচরণ করতেন আর গণতন্ত্রের কথা বলতেন। তিনি বলেন, এদেশের মানুষ এখন শেখ হাসিনা ও খালেদা জিয়ার পার্থক্য পরিষ্কারভাবে বুঝতে পেরেছে। তারা খালেদা জিয়াকে শ্রদ্ধা করে, কারণ তিনি আপোষহীন গণতন্ত্রের প্রতীক ছিলেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির এই নেতা। তিনি বলেন, ফ্যাসিবাদের প্রতীক আব্দুল হামিদ কিভাবে গোপনে দেশ ছাড়লেন? তার লাল পাসপোর্ট কি এখনও বৈধ? উপদেষ্টা পরিষদ থাকার পরও কেন এই ঘটনা প্রতিরোধ করা যায়নি? ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে রিজভী ক্ষোভ প্রকাশ করে বলেন, ভারত বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক পরিসরে অপপ্রচার চালালেও বাংলাদেশের সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে। এই বন্ধুত্ব যদি একতরফা হয়, তা কখনোই টেকসই হবে না। ভারত পাক সংঘর্ষ বিরতির সিদ্ধান্তে আমেরিকার প্রশংসা, দুই দেশের পাশে থাকার বার্তা ইউনূসের। শনিবার বিকেলে ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং ভারতের বিদেশ সচিবও তাদের তরফে জানিয়ে দেন সংঘর্ষ বিরতির কথা।
এই সিদ্ধান্তকে স্বাগত জানালেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক্স হ্যান্ডেলে তাকে লিখতে দেখা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিদেশ সচিব রুবিওকে মধ্যস্থতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলাদেশ তার দুই প্রতিবেশী দেশের পাশে রয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়ে মির্জা ফখরুলের বিবৃতি। গত ৭ মে মধ্যরাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সময়ের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ড যাওয়ার খবরে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দাবি নিয়ে নতুন করে কর্মসূচি নিয়ে মাঠে নামে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর সঙ্গে যোগ দেয় জুলাই গণ অভ্যুত্থানে সম্পৃক্ত বিভিন্ন সংগঠন ও দল। দাবি আদায়ে গত দুদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে এনসিপি ও তাদের সঙ্গে সম্পৃক্তরা। এ প্রেক্ষাপটে শনিবার ১০ মে রাতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে জরুরি বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের পুরো উপদেষ্টা পরিষদ। সেখান থেকে সিদ্ধান্ত আসে, জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ চলমান বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ থাকবে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম। এই ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আনন্দিত যে বিলম্বে হলেও অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। রোববার ১১ মে বিকেলে দলটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে bnp মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা গত ১০ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারিক প্রক্রিয়া নিয়ে আসার দাবি জানিয়েছিলাম। তিনি বলেন, গত ১৬ এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে আমরা পতিত ফ্যাসিবাদী দল ও সেই দলীয় সরকারের সঙ্গে যারাই যুক্ত ছিল তাদের বিচার দ্রুত করে দেশের রাজনীতির ময়দানকে জঞ্জালমুক্ত করার দাবি জানিয়েছি। আলোচনায় আমরা স্পষ্ট করে বলেছিলাম যে আইনি প্রক্রিয়াতে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব ও উচিত। বিভিন্ন সভা, সমাবেশ এবং আলোচনায় আমরা আমাদের এইসব দাবি বারবার উপস্থাপন করেছি।